দয়াল বাবা জান, তুমি আমার রহমাতুল্লিল আলামিন, তুমি আমার রহমাতুল্লিল আলামিন। আমি আজকে মুরিদ খেলাফত নিয়ে কথা বলবো, খলিফা নিয়ে। এই যে খেলাফত হয় পায় মুরিদ। কারবালার ময়দানটা দেখেন, এজিদ কিন্তু একজন পীর। মুয়াবিয়া তারও আমিরুল মুমিনিন কইতো, কয়, এখনো কয়। এজিদরও আমিরুল মুমিনিন কয়, এখনো কয়। আপনি একটা জিনিস লক্ষ্য করেন, সব সাইনবোর্ডগুলো আছে, কিন্তু মুরিদের সাইনবোর্ড আছে, খেলাফতের সাইনবোর্ড আছে, খলিফার সাইনবোর্ড আছে, মুয়াবিয়ার আছে, এজিদের আছে, এবং তাদের অনুসারী সবচেয়ে বেশি। এই তারা কতটুকু হিংস্র হইতে পারে, হিংস্র ক্ষমতার মোহের জন্য, ক্ষমতার মোহের জন্য তারা কতটুকু হিংস্র হইতে পারে। 6 মাসের শিশু আলী আসগর বাবার একটু পানি খেবার দেয়, কিন্তু তারা কিন্তু মুরিদ, তারা খলিফা, তারা খেলাফত, তারা ইসলামের জাগতিক যে আনুষ্ঠানিক বিষয়গুলো আছে প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করে। যেমন মহানবীর হেরা গুহার কথাটা কইতেই চায় না। আপনি চিন্তা করেন তো, 24 বছর বয়স, টকটকা যৌবন, মা খাদিজাতুল কোবরারে বিয়ে করার পরে কুরাইশ বংশের জাজিরাতুল আকবরের সবচেয়ে ধনী মা খাদিজাতুল কোবরা। মহানবী তখনই হেরা গুহায় চলে গেলেন একা, নির্জনে। সেই 2500 বছর আগে জাবালুল পর্বতের হেরা গুহায় এখনো মানুষ একা যেতে ভয় পায়। একটু মা খাদিজাতুল কোবরার কথা চিন্তা করেন তো, সে কুরাইশ বংশের জাজিরাতুল আরবের সবচেয়ে ধনী, সে প্রতিদিন মহানবীর জন্য খাবার নিয়ে যেতেন। সে তো পারতেন 10টা দাসী রেখা, 10টা কৃতদাস রাইখা, এই তোরা খাউন দিয়ে আয়।
এই যে রহস্য, এই রহস্যগুলা খুব কঠিন। কেন আমার মহানবী সবকিছু ফেলে দিয়ে গেলেন গা হেরা গুহায়? আমি তো জীবনও যেতাম না। আজকাল কয়টা পীর যাইতো আমি জানি না, কিন্তু আমি যেতাম না। আমি ধন সম্পদ লইয়াই থাকতাম। এর জন্য বাবা জাহাঙ্গীর একটা কথা বলছে, যে পীরেরা মুরিদের ধন সম্পদের দিকে তাকায় ওই মরদুদ। তো সেই কারবালা ময়দানে আপনি দেখেন তো, সবাই এজিদের পক্ষে গেছে, সবাই। ইমাম হোসেন বাবা কি নামাজ পড়ে নেই? ইমাম হোসেন বাবা কি রোজা রাখে নাই? ইমাম হোসেন বাবা কি মহানবীর এবাদত করেনি? কেন যায়নি? কি কারণে যায়নি? গবেষণা করেন। এই যে কমান্ড করেন, যাই করেন, একটু গবেষণা করে একটা কমান্ড করেন না, চিন্তা করে কমান্ড করেন। 24 বছর বয়সে টগবগা যৌবন, আমি তো আমার বউরে তো একটুও যাব না। আর সাথে সাথে হেরা গুহায় গেলেন গে তার কিছুদিন পরই। আবার দেখেন কারে বিয়ে করছে বাবা মহানবী, 39 বছর বয়স, এর আগে দুইটা না তিনটা বিয়ে হয়েছে, দুই তিনটা বাচ্চাও রেডিমেড আছে, আর মহানবীর বয়স 24। সেই মহানবীর ঘরে আগুন জ্বলেনি 3 মাস, 3 দিন না খায়ও ছিল। ইমাম হোসেন বাবার কথাটা দেখেন তো, তোমাদের মধ্যে কি একজন আমার নানার উম্মত নাই? বলেনি কিন্তু, তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নাই যে আমারে সাহায্য করো? এই কথাটা কিন্তু বলেনি। বলছে, তোমাদের মধ্যে কি একজন আমার নানার উম্মত নাই যে আমাকে সাহায্য করো? সেই 31 জন না 32 জন হুর সহকারে ইমাম হোসেন বাবার কাছে আসলেন। ইমাম হোসেন বাবার সাথে সাথে জিজ্ঞেস করলেন, আপনি যে আসলেন, আপনি জানেন এর পরিণাম কি? বলল, জানি, নিশ্চিত মৃত্যু। কারা হত্যা করল? আজকে এই হাদিস, এই যে কোরআনের বিকৃতি, হাদিস তো 150-200 বছর পর সংগ্রহ হয়েছে, কিন্তু কোরআন, এই কোরআনকেও বিকৃতি করে ফেলতেছি আমরা, কোরআনকেও বিক্রি করে ফেলতেছি আমরা, কোন রকমের গবেষণা নেই।